আমি মালয়েশিয়াতে গিয়েছি প্রোগ্রাম করতে, এক যুবক আইসা কয়, হুজুর আমার কপাল পুইরা গেছে।
আমি মালয়েশিয়াতে গিয়েছি প্রোগ্রাম করতে, এক যুবক আইসা কয়, হুজুর আমার কপাল পুড়ে গেছে।
আমি তো কই তোর কপাল তো ঠিকই আছে।
আমি কই তোর কপাল?
কয় না হুজুর কপাল পুইরা গেছে।
না কপাল বাড়ি হলো নরসিংদী মাধবদী।
বাড়ি হলো নরসিংদী মাধবদীতে। কয় হুজুর আমাকে একটু দোয়া করে দেন আমি শেষ।
হুজুর আমাকে একটু দোয়া করে দেন আমি শেষ।
আমি কই তুই তো ঠিকই আছিস। কয় না আমি শেষ।
ঠিকই আছে না, আমি শেষ।
কি হইছে? হুজুর সম্পর্ক করে বিয়ে করছিলাম, বউকে ভালো রাখার জন্য চার বছর আগে মালয়েশিয়া আসছে।
হুজুর সম্পর্ক করে বিয়ে করছিলাম, বউকে ভালো রাখার জন্য চার বছর আগে মালয়েশিয়া আসছে।
তো স্ত্রী বলল বিদেশে চলে যাইবা, আমাকে একটা রঙিন টিভি কিনা দিয়ে যাও, আর একটা ডিসেল লাইন লাগায় দিয়ে যাও, আর একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনা দিয়ে যাও, ভিডিও কলে কথা বলা যায়, ভিডিও দেখা যায়।
তো স্ত্রী বলল বিদেশে চলে যাইবা, আমাকে একটা রঙিন টিভি কিনা দিয়ে যাও, ডিসেল লাইন লাগায় দিয়ে যাও, আর একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনা ভিডিও কলে কথা বলা, ভিডিও দেখা।
আমি সুদে টাকা নিয়া ব্রাক থেকে আসা থেকে সুদে টাকা নিয়া আমি আমার স্ত্রীকে রঙিন টিভি কিনে দিয়েছি, মোবাইল কিনে দিয়েছি।
আমি সুদে টাকা নিয়ে ব্রাক থেকে আসা থেকে সুদে টাকা নিয়ে আমি আমার স্ত্রীকে রঙিন টিভি কিনে দিয়েছি, মোবাইল।
শহরের যতগুলা পার্ক আছে প্রত্যেকটা পার্কের মধ্যে তারা হলুদ আর নীল, হলুদ লাল শাড়ি পরে লিপস্টিক দিয়া অর্ধনগ্ন হয়ে তারা পহেলা বৈশাখ পালন করেছে।
শহরের যতগুলা পার্ক আছে প্রত্যেকটা পার্কের মধ্যে তারা হলুদ আর নীল, হলুদ লাল শাড়ি পরে লিপস্টিক দিয়া অর্ধনগ্ন হয়ে তারা পহেলা বৈশাখ।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আর আমরা বাংলাদেশের মুসলমান, আমাদেরকে আমাদেরকে ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করে আমাদেরকে পহেলা বৈশাখের নামে মূর্তি পূজা শেখানো হচ্ছে।
আর আমরা বাংলাদেশের মুসলমান, আমাদেরকে আমাদেরকে ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করে পহেলা বৈশাখের নামে মূর্তি পূজা শেখায়।
মূর্তি পূজা, ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন?
দুঃখ লাগে
দুঃখ লাগে, দুঃখ লাগে।
আজকে পথে ঘাটে রাস্তায়, আজকের পত্রিকায়ও দেখলাম পহেলা বৈশাখে মেয়েরা ছেলে বন্ধুদের সাথে ঘুরতে যেয়ে ধর্ষণের শিকার হয়েছে।
রাস্তায় পত্রিকায় দেখলাম পহেলা বৈশাখে মেয়েরা ছেলে বন্ধুদের সাথে ঘুরতে যেয়ে ধর্ষণের শিকার।
পাঁচজন মেয়েকে পাঁচজন মেয়েকে দশজন ছেলে পহেলা বৈশাখে তারা ঘুরতে গিয়েছিলেন বয়ফ্রেন্ডের সাথে, বন্ধুদের সাথে।
পাঁচজন মেয়েকে পাঁচজন মেয়েকে দশজন ছেলে পহেলা বৈশাখে তারা ঘুরতে গিয়েছিলেন বয়ফ্রেন্ডের সাথে, বন্ধুদের সাথে।
পহেলা বৈশাখে ঘুরতে যেয়ে তারা ধর্ষণের শিকার হয়েছে।
পহেলা বৈশাখে যেয়ে তারা ধর্ষণের শিকার।
এখন আদালতে আইসা, তাও কি গণধর্ষণ, যেন তেন ধর্ষণ না, গণধর্ষণের শিকার হয়েছে।
এখন আদালতে এসে, তাও কি গণধর্ষণ, যেন তেন ধর্ষণ না, গণধর্ষণের শিকার হয়েছে।
এখন তারা আদালতে এসে মামলা করছে যে আমরা নববর্ষ পহেলা বৈশাখ পালন করতে যেয়ে ধর্ষণের শিকার হয়েছি, এবার আপনারা আমাদের মামলা নেন, বিচার করেন।
এখন তারা আদালতে এসে মামলা করছে যে আমরা নববর্ষ পহেলা বৈশাখ পালন করতে যেয়ে ধর্ষণের শিকার হয়েছে, এবার আপনারা আমাদের মামলা নেন, বিচার করেন।
সাংবাদিকরা প্রশ্ন করছে কি বিচার চান?
সাংবাদিকরা প্রশ্ন করছে কি বিচার চান?
বলে ধর্ষকদের ফাঁসি চাই।
বলে ধর্ষকদের ফাঁসি চাই।
কি চাই? তুমি চলবা আমেরিকান স্টাইলে, আর ধর্ষণ হওয়ার পরে বিচার চাইবা আইসা সৌদি আরবের আইনে।
চলবা আমেরিকান স্টাইলে, আর ধর্ষণ হওয়ার পরে বিচার চাইবা সৌদি আরবের আইন।
হ্যাঁ, তুমি বের হবা ঘর থেকে অর্ধনগ্ন হইয়া, শয়তান দেখলেও লজ্জা পাবে।
বের হবা ঘর থেকে অর্ধনগ্ন হইয়া শয়তান দেখলেও লজ্জা পাবে।
বন্ধুদের সাথে ঘুরতে যাইবা, যে বন্ধুদের কোনো চরিত্রের ঠিক নাই।
সাথে ঘুরতে যাইবা যে বন্ধুদের কোনো চরিত্রের ঠিক নেই।
এই কারণেই তো আমরা বলি বর্তমানে প্রচলিত যে পহেলা বৈশাখ, এটা মুসলমানের জন্য পালন করা হারাম, হারাম, হারাম। ঠিক কিনা বলেন? আমাদের মোল্লাদের কথা তো আপনাদের মজা লাগে না, আমাদের কথা আপনাদের ভালো লাগে না।
আমাদের মোল্লাদের কথা তো আপনাদের মজা লাগে না, ভালো লাগে না।
কোট টাই প্যান্ট পরারা যদি কিছু বলে এটা আপনারা খুব বিশ্বাস করেন, ঠিক না?
কোট টাই প্যান্ট পরা যদি কিছু বলে এটা আপনারা খুব বিশ্বাস করেন,
আমরা মোল্লারা যদি কোনো ভালো কথা বলি, সায়েন্সের কথা বলি, যে এটা করলে রসুলের সুন্নত মানেন, এটা মানবেন না, ভাল লাগে না।
আমরা মোল্লারা যদি কোনো ভালো কথা বলি, সায়েন্সের কথা বলি, যে এটা করলে রসুলের সুন্নাত মানেন, এটা মানবেন না, ভাল লাগে না।
কিন্তু কোন এমবিবিএস ডাক্তার যদি কয়, এটারে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করবে।
কিন্তু কোন এমবিবিএস ডাক্তার যদি কয় এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
আমরা মোল্লারা তো বইলে আসতেছি যে আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী যদি একটা মুসলমান তার জিন্দিগিকে পরিচালনা করে, এই দুনিয়ার জমিনটা তার জন্য একটা জান্নাতের টুকরা হবে, জান্নাতের টুকরা।
আমরা মোল্লারা তো বইলে আসতেছি যে আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী একটা মুসলমান তার জিন্দেগিকে পরিচালনা করে, এই দুনিয়ার জমিনটা তার জন্য একটা জান্নাতের টুকরা।
আজকে কলেজ ইউনিভার্সিটিগুলোতে কি হচ্ছে? আজকে কলেজ ইউনিভার্সিটিগুলোতে ধর্ষণের আখড়া হচ্ছে, ঠিক কিনা বলেন? এমন কোন কলেজ নাই, ইউনিভার্সিটি নাই যেখানে ছাত্রদের দ্বারা ছাত্রীরা ধর্ষিতা না হচ্ছে, শ্লীলতাহানি না হচ্ছে, ঠিক কিনা বলুন?
এমন কোন কলেজ নাই, ইউনিভার্সিটি নাই যেখানে ছাত্রদের দ্বারা ছাত্রীরা ধর্ষিতা না হচ্ছে, শ্লীলতাহানি না হচ্ছে। ঠিক কিনা বলুন?
কত স্কুলের
কত স্কুলের
স্যারেরা পর্যন্ত ছাত্রীদের দিকে বাঁকা চোখে তাকায়।
স্যারেরা পর্যন্ত ছাত্রীদের দিকে বাঁকা চোখে।
এই যে ভিকারুননিসার মতো স্কুল, আইডিয়ালের মতো স্কুল, সেখানে স্যারদের দ্বারা ছাত্রীরা ধর্ষণের শিকার হয়, ইফটিজিং এর শিকার হয়।
এই যে ভিকারুন স্কুল, আইডিয়ালের মতো স্কুল, সেখানে স্যারদের দ্বারা ছাত্রীরা ধর্ষণের শিকার হয়, ইভটিজিং এর শিকার হয়।
সেই বিচার চাইতে যায় তারা রাজপথ বন্ধ করে মিছিল করে।
সেই বিচার চাইতে যায় তারা রাজপথ বন্ধ করে মিছিল করে।
কিন্তু আলহামদুলিল্লাহ
কিন্তু আলহামদুলিল্লাহ
এক লক্ষের ভিতরে এক দুইটা প্রমাণও দেখাইতে পারবেন না যে কোনো মহিলা মাদ্রাসার ছাত্রীদের সাথে এখন কর্মকাণ্ড হয়েছে, কোন মহিলা মাদ্রাসার ছাত্রীরা ধর্ষণের শিকার হয়েছে, ঠিক কিনা বলেন?
এক লক্ষের ভিতরে এক দুইটা প্রমাণও দেখাইতে পারবেন না যে কোনো মহিলা মাদ্রাসার ছাত্রীদের সাথে এমন কর্মকাণ্ড, কোন মহিলা মাদ্রাসার ধর্ষণের শিকার, ঠিক কিনা বলেন?
আরে যে ধর্ষক সেও বোঝে কে ভালো কে খারাপ।
আরে যে ধর্ষক সেও বোঝে কে ভালো কে খারাপ।
একটা বোরকাওয়ালা পর্দানশীল মেয়েদেরকে দেখলে একটা যুবক যত খারাপ হোক সম্মান করে, ঠিক কিনা বলুন?
একটা বোরকাওয়ালা পর্দানশীল মেয়েদেরকে দেখলে একটা যুবক যত খারাপ হোক সম্মান করে, ঠিক কিনা বলুন?
সম্মান করে।
সম্মান করে, সম্মান করে।
আর একটা বোন ঘর থেকে যখন অর্ধনগ্ন হয়ে বের হয়, তখন একটা যুবক তার চরিত্র ভালো না, ওই কন্যাকে দেখলে তার মধ্যে আরো বেশি শয়তান কাঁধে এসে ভর করে
আর একটা বোন ঘর থেকে যখন অর্ধনগ্ন হয়ে বের হয়, তখন একটা যুবক চরিত্র ভালো না, ওই কন্যাকে দেখলে তার মধ্যে আরো বেশি শয়তান কাঁধে এসে ভর করে
যে গুনাহ কর, সুযোগ পাইছস একটু নাফরমানি কর, ঠিক কিনা বলেন?
যে গুনাহ কর, সুযোগ পাইছিস একটু না, ঠিক কিনা বলেন?
যে নাফরমান, যে মহিলা ঘর থেকে অর্ধনগ্ন হয়ে বের হয় ওর উপরে আল্লাহর রহমত থাকে না, আর যে পর্দা করে বের হয় ওর উপরে আল্লাহর রহমত থাকে।
যে নাফরমান, যে মহিলা ঘর আল্লাহর রহমত থাকে না, আর যে পর্দা করে বের হয় ওর উপরে আল্লাহর রহমত।
কোন যুবক তার দিকে বাঁকা চোখে তাকাইলো, ফেরেশতারা আয়েশা কানের ভিতর থাপ্পড় মারে, এই ওদিকে যাবি না, ঠিক কিনা বলেন?
কোন যুবক তার দিকে বাঁকা চোখে তাকাইলো, ফেরেশতারা এসে থাপ্পড় মারে, এই ওদিকে যাবি না, ঠিক কিনা বলেন?
তার নিরাপত্তা দেন কে?
তার নিরাপত্তা দেন কে?
জোরে বলুন কে?
বলুন কে?
আল্লাহর বান্দারা, আপনাদের বুঝানোর উদ্দেশ্য হলো আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, এই সমাজকে যদি পরিবর্তন করতে হয় কলেজ ইউনিভার্সিটি নয়, আমাদের বোনদেরকে মহিলা মাদ্রাসায় ভর্তি করে আলেমা বানাতে হবে, আলেমা।
আল্লাহর বান্দারা, আপনাদের উদ্দেশ্য হলো আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, এই সমাজকে যদি পরিবর্তন কলেজ বানাতে হবে,
এখন মহিলা মাদ্রাসায় শুধু আরবি পড়ানো হয় না, বাংলা, অঙ্ক, ইংরাজি, সমাজ বিজ্ঞান সব পড়ানো হয়, সব পড়ানো হয়।
এখন মহিলা মাদ্রাসা আরবি পড়ানো হয়, বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান সব পড়ানো, সব পড়ানো, সব এক একটা মহিলা মাদ্রাসায় হাজার হাজার ছাত্র।
এক একটা মহিলা মাদ্রাসায় হাজার হাজার ছাত্রী। আমাকে গোহারডাঙ্গা মাদ্রাসায় দাওয়াত দিয়ে নিয়ে গেল।
আমাকে গোহারডাঙ্গা মাদ্রাসায় দাওয়াত দিয়ে নিয়ে গেল।
গোহারডাঙ্গায় আমি টানা আজকে আট বছর ধরে যাই।
গোহারডাঙ্গায় আমি আট বছর ধরে গোহারডাঙ্গা মাদ্রাসার একটা মহিলা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় প্রায় চার হাজারের মতো ছাত্র।
গোহারডাঙ্গা মাদ্রাসার একটা মহিলা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় প্রায় চার হাজারের মতো ছাত্র। কয় হাজার?
কয় হাজার?
চার হাজারের মতো ছাত্রী।
চার হাজারের মতো ছাত্র।
এমন বাংলাদেশে এমন মহিলা মাদ্রাসা আছে, হাজার হাজার ছাত্রীরা পড়াশোনা করছে।
এমন মহিলা মাদ্রাসা আছে, হাজার হাজার ছাত্রীরা পড়াশোনা করে, আরবি নয়, বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান তাদেরকে পড়ানো হচ্ছে।
শুধু ইংরেজি আরবি নয়, বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজ বিজ্ঞান তাদেরকে পড়ানো হচ্ছে। আর আজকে কলেজ ইউনিভার্সিটিতে কি হচ্ছে?
আর আজকে কলেজ ইউনিভার্সিটি কি হচ্ছে?
আহ আস্তাগফিরুল্লাহ।
আহ আস্তাগফিরুল্লাহ।
ওই যে কিছুদিন আগে কুষ্টিয়ার একজন বোন,
ওই যে কিছুদিন আগে কুষ্টিয়ার একজন বোন,
তিনি এক
তিনি
বেইলি রোডে কাচ্চি খেতে গিয়েছিলেন একটা রেস্টুরেন্টে, সেখানে এসি বিস্ফোরণ হয়ে, গ্যাস বিস্ফোরণ হয়ে দেখছেন না এক দেড়শো মানুষ মারা গেছে।
বেইলি রোডে কাচ্চি খেতে গিয়েছিলেন একটা রেস্টুরেন্টে, সেখানে এসি বিস্ফোরণ হয়ে গ্যাস বিস্ফোরণ হয়ে এক দেড়শো মানুষ মারা গেছে, সেখানে ওই বোনটাও মারা গেছে আগুনে পুড়ে, সেখানে আগুনে পুড়ে বোনটাও মারা গেছে।
সেখানে ওই বোনটাও মারা গেছে আগুনে পুড়ে। সেখানে আগুনে পুড়ে বোনটাও মারা গেছে। তার মা বাবা দাবি করতেছে সে মুসলমান, আর সাংবাদিকরা দাবি করতেছে সে হিন্দু।
তার মা বাবা দাবি করতেছে সে মুসলমান, আর সাংবাদিকরা দাবি করতেছে সে হিন্দু।
তার কপালের ভিতরে বড় বড় কি বলে টিপ, বড় বড় টিপ, হিন্দুদের মতো সে সিঁদুর দেয়।
তার কপালের ভিতরে বড় বড় কি বলে বড় বড় টিপ, হিন্দুদের মতো সে সিঁদুর দেয়।
এখন তার ফ্রেন্ডরা বলতেছে সে হিন্দু, আর মা আর তার মা তার বাবা বলতেছে না আমার কন্যা মুসলমান,
এখন তার ফ্রেন্ডরা বলতেছে সে হিন্দু, মা তার মা তার বাবা বলতেছে না আমার কন্যা মুসলমান,
আমার কন্যা মুসলমান।
আমার কন্যা মুসলমান।
এখন এটা নিয়ে তারা টেনশনে পড়ে গেছে, কি করবে।
এখন এটা নিয়ে তারা টেনশনে পড়ে গেছে, কি করবে?
মা বাবা যদি বলে আমার কন্যা মুসলমান, আর সারা পৃথিবী যদি বলে হিন্দু, এটা কি কোনোদিন মানা যায়?
মা বাবা যদি বলে আমার কন্যা মুসলমান, আর সারা পৃথিবী যদি বলে হিন্দু, এটা কি কোনোদিন মানা যায়?
যেটা বলেন মানা যায়?
যেটা বলেন মানা যায়?
কারণ মা বাবার চেয়ে একটা সন্তানকে কেউ বেশি চিনে।
কারণ মা বাবার চেয়ে একটা সন্তানকে কেউ বেশি চিনে।
আফসোস, আজকে এই বোন মুসলমান হওয়া সত্ত্বেও আজকে সাংবাদিকরা দাবি করছে তিনি হিন্দু ধর্মাবলম্বী।
আফসোস, আজকে এই বোন মুসলমান হওয়া সত্ত্বেও আজকে সাংবাদিকরা দাবি করছে তিনি হিন্দু ধর্মাবলম্বী।
কারণ কি?
কারণ কারণ হলো মুসলমানের ঘরে জন্ম ঠিকই, কিন্তু তার কালচার, তার চালচলন, তার শিক্ষা দীক্ষা হয়ে গেছে অন্য।
কারণ হলো মুসলমানের ঘরে জন্ম ঠিকই, কিন্তু তার কালচার, তার চালচলন, তার শিক্ষা দীক্ষা হয়ে গেছে অন্য কালচার। ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
কারণ একমাত্র কারণ হলো ধর্মীয় শিক্ষা না থাকার কারণে।
কারণ একমাত্র কারণ হলো ধর্মীয় শিক্ষা না থাকা।
আজকে আমাদের মা বোনরা দিন মানে না, ইসলাম মানে না।
ইসলাম মানে না।
আমি মালয়েশিয়াতে গিয়েছি প্রোগ্রাম করতে, এক যুবক আইসা কয়, হুজুর আমার কপাল পুড়ে গেছে।
আমি মালয়েশিয়াতে গিয়েছি প্রোগ্রাম করতে, এক যুবক আইসা হুজুর আমার কপাল পুড়ে গেছে।
আমি তো কই তোর কপাল তো ঠিকই আছে।
আমি কই তোর কপাল তো ঠিক আছে?
কয় না হুজুর কপাল পুড়ে গেছে।
না হুজুর কপাল পুড়ে গেছে।
বাড়ি হলো নরসিংদী মাধবদীতে।
বাড়ি হলো নরসিংদী মাধবদী।
কয় হুজুর আমাকে একটু দোয়া করে দেন আমি শেষ।
আমাকে দোয়া করে দেন আমি শেষ।
আমি কই তুই তো ঠিকই আছিস। কয় না আমি শেষ।
ঠিকই আছে না, আমি শেষ।
কি হয়েছে? হুজুর সম্পর্ক করে বিয়ে করছিলাম, বউকে ভালো রাখার জন্য চার বছর আগে মালয়েশিয়া আসছে।
হুজুর সম্পর্ক করে বিয়ে করছিলাম, বউকে ভালো রাখার জন্য চার বছর আগে মালয়েশিয়া আসছে।
তো স্ত্রী বলল বিদেশে চলে যাইবা, আমাকে একটা রঙিন টিভি কিনা দিয়ে যাও, আর একটা ডিসেল লাইন লাগায় দিয়ে যাও, আর একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনা দিয়ে যাও, ভিডিও কলে কথা বলা যায়, ভিডিও দেখা যায়।
তো স্ত্রী বলল বিদেশে চলে যাইবা, আমাকে একটা রঙিন টিভি কিনা দিয়ে যাও, ডিসেল লাইন লাগায় দিয়ে যাও, আর একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনা দিয়ে যাও, ভিডিও কলে কথা বলা যায়, ভিডিও দেখা যায়।
আমি সুদে টাকা নিয়া ব্রাক থেকে আসা থেকে সুদে টাকা নিয়া আমি আমার স্ত্রীকে রঙিন টিভি কিনে দিয়েছি, মোবাইল কিনে দিয়েছি।
আমি সুদে টাকা নিয়ে ব্রাক থেকে আসা থেকে সুদে টাকা নিয়ে আমি আমার স্ত্রীকে রঙিন টিভি কিনে দিয়েছি, মোবাইল কিনে দিয়েছি।
আমি তুই পাঠা, তুই তো বলেই জায়গায় করছিস,
আমি কি পাঠা ভুল জায়গায় করছি।
তুমি তোমার স্ত্রীকে রঙিন টিভি আর মোবাইল কিনা দিয়ে আসছো, এখন কি হয়েছে?
তুমি তোমার স্ত্রীকে রঙিন টিভি আর মোবাইল কিনা দিয়ে আসছো, এখন কি হয়েছে?
হুজুর আসার পরে এক বছর দেড় বছর ভালোই ছিল, আমি বুঝতাম না, দুই বছর ভালোই ছিল, বুঝতাম না, কিন্তু এই গত ছয় মাস আগে আমার স্ত্রী আমার পাশের বাড়ির অন্য এক চাচাতো ভাইয়ের সাথে ভেঙে গেছে।
হুজুর আসার পরে এক বছর দেড় বছর ভালোই ছিল, আমি বুঝতাম না, দুই বছর ভালোই ছিল, বুঝতাম না, কিন্তু এই গত ছয় মাস আগে আমার স্ত্রী আমার পাশের বাড়ির অন্য এক চাচাতো ভাইয়ের সাথে ভেঙে গেছে।
কামই করছে।
কামই করছে।
আমি বলি, যুবক, তুমি তোমার স্ত্রীকে যদি রঙিন টেলিভিশন আর মোবাইল কিনে না দিয়া তুমি যদি তোমার স্ত্রীকে বলতা আমি তোমাকে একটা ফাজাইলে আমাল কিতাব কিনে দিয়ে গেলাম, না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর সকাল সন্ধ্যা এই কিতাবটা তেলাওয়াত করো, মাস্তুরাতের জামাতে যেও, তালিমে যেও,
আমি তোমাকে একটা ফাজাইলে আমাল কিতাব কিনে দিয়ে গেলাম না, পাঁচ ওয়াক্ত নামাজ আর সকাল সন্ধ্যা কিতাবটা তেলাওয়াত করো, মাসুরাতের জামাতে যেও, তালিমে যেও,
সকাল সন্ধ্যা কোরআন পড়বা, পর্দা করে কখনো, পর্দা ছাড়া কখনো ঘর থেকে বের হবা না।
সকাল সন্ধ্যা কোরআন পড়বা, পর্দা করে পর্দা ছাড়া কখনো ঘর থেকে বের হবে না।
তোমার স্ত্রী অন্য ছেলের সাথে ভেগে যাওয়া তো দূরের কথা, তোমার স্ত্রী রাবেয়া বসরি হয়ে যেত।
তোমার স্ত্রী অন্য ছেলের সাথে ভেগে যাওয়া তো দূরের কথা, তোমার স্ত্রী রাবেয়া বসরি।
ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলুন?
সঠিক নাকি বেঠিক?
ঠিক নাকি বেঠিক?
আহ, আজকে আমাদের কন্যাগুলো নষ্ট হয়ে যাচ্ছে তাদেরকে ধর্মীয় শিক্ষা না দেওয়ার কারণে, দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে।
আজকে আমাদের কন্যাগুলো নষ্ট হয়ে যাচ্ছে ধর্মীয় শিক্ষা না দেওয়ার, দ্বীনি শিক্ষা না দেওয়ার
আমরা আমাদের কন্যা সন্তানদেরকে অনেক বেশি জেনারেল শিক্ষায় শিক্ষিত করি, কিন্তু তাদেরকে ধর্মীয় শিক্ষা না দেওয়ার কারণে আমাদের বোনগুলো তারা অকালে নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক নষ্ট হয়ে যাচ্ছে।
এই কারণেই তো সমাজের ভিতরে ভালো মানুষ জন্ম নেয় না, কারণ গাছ যেমন হয় ফল তেমন হয়।
এই কারণেই তো সমাজের ভিতরে ভালো মানুষ জন্ম নেয় না, কারণ গাছ হয় ফল তেমন।
ভালো গাছ থেকে আপনি ভালো ফল আশা করবেন, খারাপ গাছ থেকে আপনি কখনো ভালো ফল আশা করতে?
ভালো গাছ থেকে আপনি ভালো ফল আশা করবেন, খারাপ গাছ থেকে আপনি কখনো ভালো ফল আশা করবেন।
একটা বেপর্দা মা বোনের গর্ভ থেকে কখনো শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক জন্ম নেয় না, মোহাম্মদুল্লাহ হাফিজ জন্ম নেয় না, হাজী শরীয়তুল্লাহ জন্ম নেয় না।
জন্ম নেয় না, মোহাম্মদুল্লাহ হাফিজ জন্ম নেয়, হাজী শরীয়তুল্লাহ জন্ম নেয়।
বেপর্দা মহিলার পেট থেকে, গর্ভ থেকে, ওই বেপর্দা মহিলার পেট থেকে জন্ম নেবে নান্টু, জন্টু, সেন্টু, পিন্টু।
বেপরদা মহিলার পেট থেকে, গর্ভ থেকে, ওই বেপরদা মহিলার পেট থেকে জন্ম নেবে নান্টু, জন্টু, পিন্টু।
ঠিক কিনা বলেন? যেগুলা সিক্স সেভেন সিক্স সেভেন ওঠার আগে বিড়ি আর সিগারেট খাওয়া শুরু করবে।
ঠিক কিনা বলেন? যেগুলা সিক্স সেভেন সিক্স সেভেন ওঠার আগে বিড়ি আর সিগারেট খাওয়া শুরু করে।
কথা বলুন।
কথা বলুন।
আর যারা পর্দানশীল মহিলা, আল্লাহু আকবার, তাদের গর্ভে জন্ম নেয় মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুর।
আর যারা পর্দানশীল মহিলা, আল্লাহু আকবার, তাদের গর্ভে মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদ।
যেই কারণে এই কথাগুলো আপনাদেরকে বললাম, মুসলমান, রসুলের সাহাবীরা আল্লাহর দ্বীনের জন্য কত কষ্ট করেছে।
এই কারণে এই কথাগুলো আপনাদেরকে বললাম, মুসলমান রাসূলের সাহাবীরা আল্লাহর দ্বীনের জন্য কত কষ্ট।
আর যুবক, আমরা আমাদের যৌবনের সময়টা নষ্ট করে দিচ্ছি, আমরা আমাদের যৌবনের মূল্যবান সময়টা নষ্ট করে দিচ্ছি।
আর যুবক, আমরা আমাদের যৌবনের সময়টা নষ্ট করে দিচ্ছি, নষ্ট করে দিচ্ছি।
এক মাস রোজা রাখার পরে যেমন ছিলাম তেমন হয়ে গেছি, এক মাসেও কোনো পরিবর্তন হয় নাই আমাদের মধ্যে।
এক মাস রোজা রাখার পরে যেমন ছিলাম তেমন হয়ে গেছে, এক মাসেও কোনো পরিবর্তন হয় নাই আমাদের মধ্যে।
অথচ আল্লাহ তাআলা কি বলছেন?
অথচ আল্লাহ তাআলা লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে দেওয়া হয়েছিল যাতে করে তাকওয়া পরহেজগার হও,
লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে রমাদান দেয়া হয়েছিল যাতে করে তোমরা তাকওয়াবান হও, পরহেজগার হও, মুত্তাকিন হও। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা পরহেজগার পরহেজগারদেরকে ভালোবাসেন।
আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা পরহেজগারদেরকে ভালোবাসেন।
সূরাতুল হুজুরাতের মধ্যে এসেছে আল্লাহ তাআলা বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলা অধিক পরিমাণে যারা তাকওয়াবান তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
আল্লাহ তাআলা অধিক পরিমাণে তাদেরকে আল্লাহ তাআলা
কারা তাকওয়াবান?
কারা তাকওয়াবান?
যারা আল্লাহ তাআলার ভয়ে গুনাহ ছেড়ে দেয়, যারা আল্লাহ তাআলার ভয়ে দুনিয়া ছেড়ে যায়, যারা আল্লাহ তাআলার ভয়ে সমস্ত নাফরমানি ছেড়ে দেয়, ঠিক কিনা বলে?
যারা আল্লাহ তাআলার ভয়ে গুনাহ ছেড়ে, যারা আল্লাহ তাআলার ভয়ে দুনিয়া ছেড়ে, যারা আল্লাহ তাআলার ভয়ে সমস্ত নাফরমানি, ঠিক কিনা বলেন?
কিন্তু মুসলমান দেখেন, আগে ফজরের নামাজে তিনজন মুসল্লি, এক মাস রমাদানের পরে এখনো ফজরের নামাজে এক কাতার মুসল্লি হয় না।
কিন্তু মুসলমান দেখেন, আগে ফজরের নামাজে তিনজন এক মাস রমাদানের পরে এখনো ফজরের নামাজে এক কাতার মুসল্লি, অথচ এই এলাকার মধ্যে যত মুসলমান আছে সবাই যদি ফজরের সালাতে উপস্থিত হয় মসজিদেও জায়গা হবে।
অথচ এই এলাকার মধ্যে যত মুসলমান আছে সবাই যদি ফজরের সালাতে উপস্থিত হয়, মসজিদেও জায়গা হবে না। ঠিক কিনা বলুন?
ঠিক কিনা বলো?
আমাদের মা বোনেরা রমাদানুল মোবারকে রোজা টোজা রেখেছিল, ভালোই ভালোই পর্দা পুশিদা করেছিল, রমাদানও শেষ, তাদের পর্দাও শেষ, রমাদানও শেষ, তাদের নামাজও শেষ।
আমাদের মা বোনেরা রমাদান মুবারক রোজা টোজা রেখেছিল, ভালোই ভালোই পর্দা পুশিদা করেছিল, রমাদানও শেষ, তাদের পর্দা, রমাদানও শেষ, তাদের নামাজ, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আপনি এক মাস রোজা রেখে এক মাস ইবাদত করে বাকি এগারো মাস ইবাদত না করে আপনি জান্নাতে চলে যাবেন, এটা আপনার ভুল ধারণা, এটা আপনার ভুল ধারণা।
এক মাস রোজা রেখে এক মাস ইবাদত করে বাকি এগারো মাস ইবাদত না করে আপনি জান্নাতে চলে যাবেন, এটা আপনার ভুল ধারণা, এটা আপনার ভুল ধারণা।
আপনি এক মাস যে ইবাদত করেছেন, আপনার এই ইবাদত কবুল হয়েছে কখন বুঝবেন?
আপনি এক মাস ইবাদত করেছেন, আপনার এই ইবাদত কবুল হয়েছে কখন বুঝবেন?
যখন আপনি বাকি এগারো মাস ইবাদত করবেন।
যখন আপনি বাকি এগারো মাস
বাকি এগারো মাস কি করবেন?
এগারো মাস কি করবেন?
ইবাদত করবেন।
ইবাদত করবেন।
বাকি এগারো মাস যদি আপনি আপনার ইবাদতটাকে কন্টিনিউ করতে পারেন, তাহলে বুঝবেন আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে।
বাকি এগারো মাস কন্টিনিউ করতে পারেন, তাহলে বুঝবেন আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে।
আর যদি আপনি বাকি এগারো মাস ছয় নয় করে কাটায় দেন, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, ফজর নাই, কোরআন তেলাওয়াত নাই, জিকির নাই, শুধু শুক্রবারে একদিন যায় জুমার নামাজে হাজির হলেন না, এগুলো ইবাদত না, এগুলো আল্লাহ তাআলাকে ধোকা দেওয়া, এগুলো আল্লাহ তাআলার সাথে ঠাট্টা করা, মশকারি করা, ঠিক কিনা বলেন?
আর যদি আপনি বাকি এগারো মাস ছয় নয় করে কাটায় দেন, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, ফজর নাই, কোরআন তেলাওয়াত নাই, জিকির নাই, শুধু শুক্রবারে একদিন যায় জুমার নামাজে হাজির হলেন না, এগুলো আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়া, এগুলো আল্লাহ ঠিক কিনা বলেন?
এই কারণে আপনাদের হাতে ধরি, পায়ে পড়ি, আপনাদেরকে অনুরোধ করি, রসুলের সাহাবীরা আল্লাহ দ্বীনের জন্য কত কষ্ট করেছে, আহ দিনের পর দিন, রাতের পর রাত করে না খেয়ে রয়েছেন, তাদের জীবনটাকে শেষ করে দিয়েছেন।
এই কারণে আপনাদের হাতে ধরি, পায়ে পড়ি, আপনাদেরকে অনুরোধ করি, রাসূলের সাহাবীরা আল্লাহ দ্বীনের জন্য কত কষ্ট করেছে, আহ দিনের পর না খেয়ে রয়েছে, তাদের জীবনটাকে শেষ করে দিয়েছেন, এক বেলা খেয়েছে, তিন বেলা না খেয়ে রয়েছে, একদিন খেয়েছে, তিন দিন না খেয়ে,
এক বেলা খেয়েছে, তিন বেলা না খেয়ে রয়েছে, একদিন খেয়েছে, তিন দিন না খেয়ে রয়েছে, তারপরে রসুলের সাহাবীরা আল্লাহ তাআলার একটা হুকুম কখনো ছেড়ে দেন না।
আল্লাহ তাআলার একটা হুকুম কখনো ছেড়ে দেন।
আর আমরা হাসতে হাসতে আল্লাহর হুকুম ছেড়ে দিচ্ছি।
আর আমরা হাসতে হাসতে আল্লাহর হুকুম ছেড়ে দিই।
পাশে দোকানে বসে বাংলা সিনেমা দেখতেছেন, বিড়ি খাচ্ছেন, সিগারেট খাইছেন, আর মসজিদ থেকে মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালা, কল্যাণের দিকে আসো।
পাশে দোকানে বসে বাংলা সিনেমা দেখতেছে, বিড়ি খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, আর মসজিদ থেকে মুয়াজ্জিন বলছে হাইয়া আলা নামাজের দিকে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসে।
কই আপনার মধ্যে কোনো অনুভূতি নাই, আপনার মধ্যে মসজিদে যাওয়ার কোনো টেন্ডেন্সি নাই, আপনার কোনো পেরেশানি নাই।
কই আপনার মধ্যে কোনো অনুভূতি নাই, আপনার মধ্যে মসজিদে যাওয়ার কোনো টেনশন নাই, আপনার কোনো পেরেশানি নাই,
অথচ যারা মুমিন তারা আজান শোনার পরে আর ঘরে বসে থাকতে পারে না, তারা পাগল হয়ে যায়, হতাশ হয়ে যায়, পেরেশান হয়ে যায়, কখন মসজিদে যাবে, কখন।
থাকতে পারে না, তারা পাগল হয়ে যায়, হতাশ হয়ে যায়, পেরেশান হয়ে যায়। কখন মসজিদে যাবে, কখন? কখন?
বর্তমান যে পীর সাহেব চরমোনাই,
বর্তমান যে পীর সাহেব চরমোনাই চরমোনাই সৈয়দ রেজাউল করিম পীর সাহেব, তার একজন খালু ছিলেন, তার ফুফা হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস।
সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, তার একজন খালু ছিলেন, তার ফুফা হাটহাজারী মাদ্রাসার মুহাদ্দিস।
মাওলানা মমতাজুল করিম বাবা হুজুর, নাম শুনছেন?
মাওলানা মমতাজুল করিম বাবা হুজুর, নাম শুনছেন?
মমতাজুল করিম জিন্দাওলি।
মমতাজুল করিম জিন্দাওলি।
আমার যে পড়াশোনা, আমি যে আজকে এই যে তেলাওয়াত করছি, বয়ান করছি, এটা সম্পূর্ণ তার অবদান।
আমার যে পড়াশোনা, আমি যে আজকে এই যে তেলাওয়াত করছি, বয়ান করছি, এটা সম্পূর্ণ তার অবদান।
এই মমতাজুল করিম বাবা হুজুর,
এই মমতাজুল করিম বাবা হুজুর,
তিনি আমাকে তার নিজের হাত দিয়ে ধইরা মাদ্রাসায় নিয়ে গিয়েছে।
তিনি আমাকে তার হাত দিয়ে ধরে মাদ্রাসায় নিয়ে গেছে।
এই বাবা হুজুর
এই বাবা হুজুর,
তিনি ছিলেন প্রচন্ড রাগী মানুষ, প্রচন্ড রাগী।
তিনি ছিলেন প্রচন্ড রাগী, প্রচন্ড রাগী।
যখন মরহুম সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই এই বাবা হুজুরকে দেখলেন, তিনি দেওবন্দ থেকে পড়াশোনা শেষ করে বাংলাদেশে আসছেন,
যখন মরহুম সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি এই বাবা হুজুরকে দেখলেন, তিনি দেওবন্দ থেকে পড়াশোনা শেষ করে বাংলাদেশে আসছেন।
কথা বলতেন মুখে কথা বেজে যেত, মুখে কথা, জবানটা ক্লিয়ার ছিল না,
কথা বলতেন মুখে কথা বেজে যেত, মুখে কথা, জবানটা ক্লিয়ার ছিল,
কথা বলতেন চুতলিয়ে, কিন্তু তেলাওয়াত করার সময় আল্লাহু আকবার, মনে হয় মুক্তা ঝরত তার প্রতিটা কথায়, এত নূর ছিল তেলাওয়াত কথার মধ্যে।
কথা বলতেন চুটলিয়ে, কিন্তু তেলাওয়াত করার সময় আল্লাহ মনে হয় মুক্তা ঝরত তার প্রতিটা কথা, এত নূর ছিল কথার মধ্যে।
সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই
সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি
শুধু তার কাছে তার কন্যাকে বিয়ে দিয়েছিলেন তার বুজুর্গের কারণে, তার এলেমের কারণে।
শুধু তার কাছে তার কন্যাকে বিয়ে দিয়েছিলেন তার বুজুর্গের কারণে, তার এলেমের কারণে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই বাবা হুজুর যখন হাটহাজারী মাদ্রাসায়, তিনি প্রায় তিরিশ বছরের উপরে মুহাদ্দিস ছিলেন।
এই বাবা হাটহাজারী মাদ্রাসায় প্রায় তিরিশ বছরের উপরে মুহাদ্দিস ছিলেন।
আপনাদেরকে বোঝানোর কারণ হলো, কথাটা বলার কারণ যে আল্লাহওয়ালা কাকে বলে, বুজুর্গ কাকে বলে, আল্লাহর আল্লাহ তাআলাকে কিভাবে ভালোবাসতে হয়, আল্লাহ তাআলার হুকুম কিভাবে মানতে হয়।
আপনাদেরকে বোঝানোর কারণ হলো, কথা বলার কারণ আল্লাহওয়ালা কাকে বলে, বুজুর্গ কাকে বলে, আল্লাহ তাআলাকে কিভাবে ভালোবাসতে হয়, আল্লাহ তাআলার হুকুম কিভাবে মানতে হয়।
ঢাকা থেকে চিটাগং যেতে ছয় ঘন্টা সময় লাগে, কয় ঘন্টা?
ঢাকা থেকে চিটাগং যেতে ছয় ঘন্টা সময় লাগে, কয় ঘন্টা?
আট ঘন্টা লাগে, ছয় ঘন্টা লাগে।
আট ঘন্টা লাগে, ছয় ঘন্টা লাগে।
তো তিনি শুধু জামাতে নামাজ আদায় করার জন্য, জামাতে নামাজ আদায় করার জন্য তিনি এক গাড়িতে উঠতেন, কুমিল্লা যেতেন, এক নামাজের সময় হতো কুমিল্লায় নেমে জামাতে সলাত আদায় করে আবার আর এক গাড়িতে উঠা চোদ্দ গ্রাম, এভাবে করে ফেনী তিন চার গাড়ি পাল্টিয়ে জামাতে সলাত আদায় করে তারপরে তিনি হাটহাজারী যেতেন।
তো তিনি শুধু জামাতে নামাজ আদায় করার জন্য, জামাতে নামাজ আদায় করার জন্য এক গাড়িতে উঠতেন, কুমিল্লা যেতেন, এক নামাজের সময় কুমিল্লায় নেমে জামাতে সালাত আদায় করে আবার আরেক গাড়িতে উঠে গ্রাম, এভাবে করে তিন চার গাড়ি পাল্টিয়ে জামাতে সালাত আদায় করে তারপরে তিনি হাটহাজারী যেতেন।
আমি জীবদ্দশায় কোনোদিন তাকে তাহাজ্জুদের নামাজও কাজা করতে দেখি নাই।
আমি জীবন দশায় কোনোদিন তাকে তাহাজ্জুদের নামাজ কাজা করতে দেখি।
আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের আমিন।
আমি যখন তেলাওয়াত করতাম সে আমাকে ধইরা জড়ায় ধইরা কান্না করত আর বলতো, দেখ আল্লাহ তোকে কি নেয়ামত দিয়েছে।
আমি যখন তেলাওয়াত করতাম সে আমাকে জড়ায় ধরে কান্না করত আর বলতো, দেখ আল্লাহ তোকে কি নেয়ামত দিয়েছে।
অসম্ভব। কোরআনের একজন পাগল ছিলেন, আশেক ছিলেন, তিনি আমাকে আমার হাত ধরে তিনি আমাকে হাটহাজারী মাদ্রাসায় নিয়ে গিয়েছেন।
অসম্ভব। কোরআনের একজন পাগল ছিলেন, আশিক। তিনি আমাকে আমার হাত ধরে তিনি আমাকে হাটহাজারী মাদ্রাসায় নিয়ে গিয়েছেন।
সেই বিশ বছর আগের কথা।
সেই বিশ বছর আগের হাটহাজারী মাদ্রাসার প্রোগ্রামে আমাকে তেলাওয়াত আমাকে তেলাওয়াত করার জন্য তিনি সেই মাহফিল স্টেজে উঠিয়েছেন।
হাটহাজারী মাদ্রাসার প্রোগ্রামে আমাকে তেলাওয়াত আমাকে তেলাওয়াত করার জন্য তিনি সেই মাহফিল স্টেজে উঠিয়েছেন। মানুষ জিজ্ঞেস করত, এই ছেলেকে?
মানুষ জিজ্ঞেস করতো, এই ছেলেকে?
সে বলতো আমার নাতি।
সে বলতো আমার নাতি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি কি বলবো, এত বড় বুজুর্গ ছিলেন, কোনোদিন আদনা থেকে আদনা রসুলের একটা সুন্নত তিনি ছাড়তেন না, একটা সুন্নত না।
আমি কি বলবো, এত বড় বুজুর্গ ছিলেন, কোনদিন আদনা থেকে আদনা রসুলের একটা সুন্নত তিনি ছাড়তেন, একটা সুন্নত।
কোনো মাহফিলে, কোনো বিয়ের অনুষ্ঠানে যেয়ে যদি দেখতেন কেউ দস্তরখান ছাড়া ভাত খাইছে, টেবিলে খাইলে তো খবর আছে, টেবিল মেবিল ভাঙ্গা চুরা ফালাইত, যে দস্তরখানে খেতে হবে, সুন্নত তরিকায় খেতে হবে।
কোন মাহফিলে, কোন বিয়ের অনুষ্ঠানে গিয়ে যদি দেখতেন কেউ দস্তরখান ছাড়া টেবিলে খাইলে তো খবর আছে, টেবিলে ভাঙ্গা চুরা ফালাইত, দস্তরখানে খেতে, সুন্নত তরিকায় খেতে।
আল্লাহু আকবার।
সবার পকেটে তিনি মেসওয়াক চেক করতেন, মেসওয়াক মেসওয়াক আছে কিনা, ঢিলা কলুপ আছে কিনা।
সবার পকেটে তিনি মেসওয়াক চেক করতেন, মেসওয়াক ঢিলা কুলুপ আছে
এ কারণে ভাই, এই দুনিয়ার দুই দিনের জিন্দিগি, আজ আছি কাল নাই, ঠিক কিনা বলো?
এই কারণে ভাই, দুনিয়ার দুই দিনের আজ আছে কাল, ঠিক কিনা বলো?
আজকে আছি কালকে নাই।
আজকে আছে কালকে নাই।
আহ এখন মরে গেলে সর্বোচ্চ সকাল দশটা, এরপরে আমাদেরকে আর কেউ দুনিয়াতে
আহ এখন মরে গেলে সর্বোচ্চ সকাল দশটা, এরপরে আমাদেরকে আর কেউ দুনিয়াতে
রাখবে না, কবরে ঢুকিয়ে দেওয়া হবে।
রাখবে না, কবরে ঢুকিয়ে দেওয়া হবে।
এই কারণে পৃথিবীটা হলো একটা স্বার্থের জায়গা।
এই কারণে পৃথিবীটা হলো একটা স্বার্থের জায়গা।
আপনার কাছে অর্থ আছে, সবাই আপনাকে ভালোবাসবে, অর্থ নাই কেউ আপনাকে জিজ্ঞেসও করবে না, আপনার দিকে ফিরেও তাকাবে না।
আপনার কাছে সবাই আপনাকে ভালোবাসবে, অর্থ কেউ আপনাকে জিজ্ঞেস করবে, ফিরেও তাকাবে, ফিরেও তাকাবে।
আপনি যতদিন দিবেন আপনি ভালো, দিবেন না তো আপনি কালো।
আপনি দিবেন আপনি দিবেন না তো আপনি কালো।
এই পৃথিবীটা মারাত্মক একটা স্বার্থপরের জায়গা।
এই মারাত্মক একটা স্বার্থপরের জায়গা।
এই কারণে নিজের বুঝ পাগলেও বোঝে, নিজের বুঝ পাগলেও বোঝে।
এই কারণে নিজের বুঝ পাগলেও বুঝে, নিজের বুঝ পাগলেও বুঝে।
এই যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জিন্দিগি দিয়েছেন, শুধু আপনি আপনার পরিবার সন্তানের জন্য আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ বাদ দিয়া আপনি আপনার পরিবারকে ভালো রাখতে যাবেন, সন্তানকে ভালো রাখতে যাবেন, আর আল্লাহর হুকুম ছেড়ে দিবেন।
এই যে আল্লাহ তাআলা আমাদের হায়াতের জিন্দেগি দিয়েছে, শুধু আপনি আপনার পরিবার সন্তান আল্লাহর বাদ দিয়া আপনি আপনার পরিবারকে ভালো রাখতে যাবেন, সন্তানকে ভালো রাখতে যাবেন, আর আল্লাহর হুকুম ছেড়ে দিবেন।
আপনার কবরে আপনার স্ত্রীও যাবেন, আপনার সন্তানও যাবেন।
আপনার আপনার স্ত্রীও যাবেন, আপনার সন্তানও যাবেন।
আপনার কবরে আপনাকেই যেতে হবে, আমার কবরে
আপনার কবরে আপনাকেই যেতে হবে, আমার কবরে আমার কবরে আমাকেই যেতে হবে।
আমাকেই যেতে হবে, আমার হিসাব আমাকেই দিতে হবে, আপনার হিসাব আপনাকেই দিতে হবে।
আমার হিসাব আমাকেই আপনার হিসাব আপনাকেই দিতে হবে।
এই কারণে এখনো সময় আছে, আসুন আসুন।
এখনো সময় আছে, আসুন আসুন।
যেভাবে করে মাহে রমাদানুল মুবারকে আমরা একটা মাস ইবাদত করেছি, বাকি এগারো মাস আমরা এইভাবে ইবাদত করব।
যেভাবে করে মাহে আমরা একটা মাস ইবাদত করেছি, বাকি এগারো মাস আমরা এইভাবে ইবাদত করি।
পাঁচ ওয়াক্ত সালাত আমরা জামাতের সাথে আদায় করব, তাকবীরুলার সাথে আদায় করব ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত সালাত আমরা জামাতের সাথে আদায় করি, তাকবীরুলার সাথে আদায় করি।
রাসূলের সাহাবী নিজের স্ত্রীকে বাসর ঘরে রেখে জিহাদের ময়দানে যে শহীদ হয়ে গেছে।
রাসূলের সাহাবী স্ত্রীকে বাসর করে জিহাদের ময়দানে যে।